সালাম আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখুন, আপনাদের দুবাই ও ভালোবাসায় তিন দিনে আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Village Squad. সাদেক, কিছু কথা বলো।
তো এই স্ক্রিনে যেই ছবিগুলি দেওয়া আছে, তো এই ছবিতে যারা আছে সবাই সে প্রবাসে থাকে, তো সবাই তাদের জন্য দোয়া করবেন। তারাও কিন্তু আমাদের আগে টিম মেম্বার ছিল, তো সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তারা ভালোভাবে প্রবাসে থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন। আর এখন ধরা নিও।
হাই,
এখন আমরা কেক কাটবো।
ধন্যবাদ সবাইকে আমাকে এরকম একটা সুন্দর সময় উপহার দেওয়ার জন্য, বিশেষ করে আমার টিমের সবাইকে।
Birthday to you. তালি দাও সবাই, হাততালি দাও।
আরে খাও।
এই ইয়াসিন ভাই কথা শুনে হইছে না। I I cake
cake ধরো, কেক ধরো।
পায়ে বইরা লাগছে।
মামা মামা মামা।
এ ধর
ভাই মান না ভাই ভাই তারপর উড়া যেত না।
উনিশ নব্বই উনিশ নব্বই আলু বাড়ায়।